এরকমটা শুধুমাত্র সেই সমস্ত মানুষই বলতে পারেন যারা নরম মনের, যারা উদার। এই ধরনের মানুষ আমার মনে হয় না যে কোনো বাচ্চাকে অপহরণ করে তারপর মুক্তিপণ চায়।
আর গাড়িতে ওই লাশ?
এই প্রশ্নের উত্তরটা তো সৎপাল দেবে যখন ওর জ্ঞান ফিরবে। ততক্ষণ ওর পরিবারের সম্বন্ধে, ওর আর কে কে আছে সেই বিষয়ে একটু খোঁজ খবর নেই।
স্যার, প্রথমবার আপনি এরকম একটা লোকের কেস নিচ্ছেন যে নিজের সম্পর্কে আপনাকে একটা ওয়ার্ডও বলেনি। একটা অজ্ঞান মানুষের কেস। স্যার, ওর একটা কথায় আপনি কি করে বলতে 100% ইনোসেন্ট?
হ্যাঁ, কিন্তু 100% এটাও বলা যাবে না যে ও একেবারে নির্দোষ নয়। তাছাড়াও আমাদের সংবিধান এটা বলে, everyone is innocent until proven guilty.
মানে এখন ওই অজ্ঞান ড্রাইভারের কেস তুমি ড্রাইভ করবে?
কিডন্যাপিং এর গল্পটা ঠিক কি? আর ওই ছোট বাচ্চাটা রয়েছে কোথায়?
আমার সোনা কেমনে তাকাইছে দেখা। ওরে বাবারে, ওরে বাবারে, রাগ করে তাকাইছে, প্রচণ্ড রাগ। না, এত রাগ করতে কে মা? হ্যাঁ, আমার তাসনিম এখানে ঘুমাইতেছে, আর এখানে আমার তাসনিয়া। হাই।
গাড়িতে যে দেহটা পাওয়া গিয়েছে, সেটা কি আপনার পুরনো ড্রাইভার?
হ্যাঁ, মিস্টার পাঠক। জগমোহন সিং আমাদের পুরনো ড্রাইভার ছিল। শারীরিক অসুস্থতার জন্য এই কাজটাও ছেড়ে দেয় আর নিজের জায়গায় 2 মাস আগে ও নিজের ভাইপোকে কাজে পাঠায়, সতপাল সিং।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বলো, বলো, বলো। তাসনিয়া, বলো। বলো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়া, সবার দোয়া অনেক ভালো আছি। হাত সরে যাচ্ছে। ও, এত রাগ করে চাইছে তাসনিয়া। এত রাগ কেন মা? ওই, ওই, তাসনিয়ার দেখাই না, এই জন্য তাসনিয়া রাগ করতেছে নাকি? ওই তাসনিয়া, <laughs> তাসনিয়া, তুমি সামনে চলে আসতেছো কেন মা? ও মাই, আল্লাহ গো। ওয়াল্লা, আমার ডাক দেবে।
কোন গাড়িটা?
যেটা ওই সময় সতপাল চালাচ্ছিল।
না, কে দেখেছে সতপালকে সেদিন চালাতে? কোনোভাবে খোসলা বাবু, তিনি কি দেখেছেন সেদিন গাড়ি চালাতে দেখেননি your honour. যার এই মানে দাঁড়াচ্ছে যে সকপাল অপহরণকারী হতে পারে না।
স্যার, এক্ষুনি আমার মোবাইলে মেসেজ এলো যে আপনার আলিয়া আমাদের কাছে আছে।
তবু
আল্লাহ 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 সারা
তবে কলটা ট্রেস করো,
তোমার ইবিটিয়ে সন্দেহ হয়েছিল, তুলে তুমি ইবিটিয়ে কেন গাঞ্জা লড়াইলা?
কইসলাম তো হেইডারে কয় মা ও টাকা মামন কো
যদি এরকম চাও তাহলে তার দুটো মূল্য দিতে হবে। কথাগুলো
হেইডারে আর কি কথা মাতলো।